স্বাগতম সবাইকে। আঠারোতম উনিশতম নিবন্ধনধারীদের আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, কারণ এই ভিডিওতে আমি এমপিওভুক্ত শিক্ষকদের ঈদ বোনাস সহ বেতন এবং বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের জানা অতীব প্রয়োজন। এবং আমার এই ভিডিওটি করা আপনাদের নিরুৎসাহিত করার জন্য নয়, বরং সত্যটা জেনেই আপনারা এই পেশাতে আসেন, এটাই আমার প্রচেষ্টা। তাহলে আজ মার্চ মাসের বিশ তারিখ, সামনেই কিন্তু ঈদ। ঈদ বোনাস সম্বন্ধে আমরা আগে জানি যে বেসরকারি শিক্ষকরা ঈদ বোনাস কত টাকা পান। একজন নিবন্ধনধারী যখন স্কুলে জয়েন করেন বিএড বিহীন, তখন তার মূল বেতন বারো হাজার পাঁচশত টাকা। এই বারো হাজার পাঁচশত টাকার পঁচিশ পার্সেন্ট ঈদ বোনাস দেওয়া হয়। তাহলে বারো হাজার পাঁচশত টাকাকে যদি আমরা পঁচিশ পার্সেন্ট করি তাহলে পাবো তিন হাজার একশত পঁচিশ টাকা। অর্থাৎ শিক্ষকদের ঈদ বোনাস মাত্র তিন হাজার একশত পঁচিশ টাকা, যা খুবই নগণ্য বলা যায়। আচ্ছা, সামনে ঈদ, ঈদের আগে এই মাসে আমরা টোটাল কত টাকা বেতন পাবো এটা জানা যাক, এবং শিক্ষকদের বেতন কত টাকা হয় এটাও জানা যাক। যদি আপনি বিএড নিবন্ধনধারী না হন তাহলে আপনার মূল বেতন হবে বারো হাজার পাঁচশত টাকা এবং এখান থেকে দশ পার্সেন্ট কিন্তু কর্তন করা হবে কল্যাণ ট্রাস্ট এবং অবসর ভাতার জন্য। দশ পার্সেন্ট যদি কর্তন করা হয় তাহলে বারো হাজার পাঁচশো টাকা থেকে বাদ যাবে বারোশো পঞ্চাশ টাকা, থাকবে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখানে যুক্ত হবে বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, প্রণোদনা এক হাজার টাকা। সব মিলিয়ে বেতন বর্তমানে পাওয়া যাচ্ছে তেরো হাজার সাতশত পঞ্চাশ টাকা। এবং এই মাসে ঈদ বোনাস যুক্ত হবে তিন হাজার একশত পঁচিশ টাকা, তাহলে সব মিলে ষোলো হাজার আটশো পঁচাত্তর টাকা আমরা পাবো। তাহলে এই মাসে আমরা যারা নতুন শিক্ষক আছি, ঈদের মাসের আগে আমাদের টোটাল বেতন হবে ষোলো হাজার আটশো পঁচাত্তর টাকা বোনাস সহ। এখানে আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলে রাখি, এই যে প্রণোদনা এক হাজার টাকা, এই এক হাজার টাকা কিন্তু এটা আমাদের বিগত সরকার এটা চালু করেছিলেন, এটা কিন্তু যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, এটা থাকবে না। তখন কিন্তু আমরা তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা মাসে বেতন পাবো না, পাবো বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা, যদি বেতন না বাড়ে আর কি। তাহলে ধরে নেওয়া যায় আমাদের বেতন, কারণ প্রণোদনাটা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, তাহলে আমাদের বেতন মান্থলি ধরে নেওয়া যায় বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশে এমন কি কোনো প্রতিষ্ঠান, এনজিও, গার্মেন্টস, টেক্সটাইল বা যে কোনো কোম্পানি আছে যে মাত্র পঁচিশ পার্সেন্ট ঈদ বোনাস দেওয়া হয়? আমার জানা মতে নেই, থাকলে থাকতে পারে, কিন্তু আমার জানা মতে অন্তত ঈদ বোনাসটা একশো পার্সেন্টই দেওয়া হয়। সরকারি, বেসরকারি, এনজিও যাই বলেন, ফার্মাসিউটিক্যাল কোম্পানি, প্রত্যেক জায়গাতেই কিন্তু একশো পার্সেন্ট ঈদ বোনাস দেওয়া হয়। কিন্তু আমরা বেসরকারি শিক্ষকরা এতটাই অবহেলিত যে আমাদের মাত্র পঁচিশ পার্সেন্ট ঈদ বোনাস দেওয়া হচ্ছে। এই দুঃখের কথা আমরা কাকে জানাবো? আমাদের জানানোর কোনো জায়গা নেই। আচ্ছা, কিছু বাস্তব বিষয় নিয়ে আলোচনা করি আপনাদের সাথে। আমরা এই ঈদের আগে টোটাল ষোলো হাজার আটশো পঁচাত্তর টাকা বেতন পাব। যারা নিজ জেলার বাইরে গিয়ে শিক্ষকতা করেন, বাসা ভাড়া আছে, তারপরে চাল, ডাল, মাছ, মাংস, সবজি এসব ক্রয় করা ফ্যামিলির একটা খরচ, ছেলে মেয়ে থাকলে তাদের পড়াশোনার খরচ, স্ত্রী তার নিজের কাপড় চোপড়, তারপরে এই সব মিলিয়ে পারিবারিক যে পারিবারিক যে খরচগুলো, এই খরচগুলো কি ষোলো হাজার আটশো পঁচাত্তর টাকা দিয়ে এই ঈদের আগে চালানো সম্ভব? আচ্ছা, ঈদ বাদ দিলাম, আপনার টোটাল বেতন তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা এখন আমরা পাচ্ছি। তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আমি যদি আমার নিজ জেলার বাইরে গিয়ে কোথাও চাকরি করি, তাহলে আমার পারিবারিক খরচ এই তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে চালানো কি সম্ভব হবে? অসম্ভব। বর্তমান সময়ে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে একটা পরিবার চলবে না, গ্রামেও চলে না। তাহলে আমরা শিক্ষকরা কিভাবে চলবো? আমাদের জীবন কিভাবে কাটতেছে? এখন যাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড ভালো, অর্থাৎ পরিবার আগে থেকেই অর্থ সম্পদে ভরপুর, তাদের কথা আমরা বাদ দিলাম। কিন্তু যারা আমরা আমাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড ভালো না, আমাদের এই চাকরির বেতনের উপর ডিপেন্ড করতে হয়, আমরা কিভাবে চলবো? তাহলে আপনারা যারা শিক্ষকতা পেশায় আসতে চাচ্ছেন, বেতনের বিষয়টা নিয়ে কিন্তু অবশ্যই একটু চিন্তা করবেন। যাদের পারিবারিক পরিবারে অর্থের কোনো অভাব নেই তাদের কথা আমি বাদ দিলাম, সেটা অন্যরকম। কিন্তু যারা এই বেতনের উপর নির্ভর করে পরিবার চালাবেন, তাদের কিন্তু অবশ্যই একটু ভাবতে হবে। আপনারা যদি শিক্ষকতা পেশায় আসতে চান, তাহলে অবশ্যই আপনাদের বাড়তি ইনকাম সোর্স করতে হবে। যেমন আপনি দোকানে ফার্মে বাজারে ফার্মেসি দিয়ে ইনকাম করতে পারেন বা ব্যবসা করতে পারেন, তারপরে বিকাশ, রকেট, রকেট, নগদ এগুলো দোকান দিয়ে, ফ্লেক্সিলোড এগুলো দোকান দিয়ে ইনকাম করতে পারেন। অনেকে টিউশন করে ইনকাম করতে পারেন। আচ্ছা, টিউশনের বিষয়টা নিয়ে আমি একটু কথা বলি। আপনি সকাল দশটা থেকে বিকাল চারটা অবধি স্কুলে ক্লাস করাবেন। ক্লাস করানোর পরে এই বিকালে বা সন্ধ্যার দিকে অথবা সকালে টিউশন করাটা আপনার জন্য কতটা প্যারাময় হবে? সারাটা দিন শিক্ষার্থীদের সাথে কথা বলা, এটাও কিন্তু একটা প্যারা আছে। তো সব মিলিয়ে আমাদের বেসরকারি শিক্ষকদের জীবন অনেক দুর্বিষহ। যারা মাউশিতে বিভিন্ন উচ্চপদস্থ কর্মরত আছেন তারাও কিন্তু আমাদের শিক্ষকদের ভাগ্য পরিবর্তনের কোনো চেষ্টা করেন না। আমরা ইদানিং কিন্তু অনেক এক মাস ব্যাপী আন্দোলন হচ্ছিল বা এখনো হচ্ছে, কিন্তু তথাপি এই শিক্ষকদের বেতন ভাতা বা বেশ কিছু বিষয় নিয়ে যে একটু মানে কম্প্রোমাইজ করা যায় কিনা, একটু উন্নতি করা যায় কিনা শিক্ষকদের জীবন ব্যবস্থা, এটা নিয়ে কেউ ভাবে না, আর এটা ভাববেও না। আমার মনে হয় সামনে যে শিক্ষকদের একটু ভাগ্যের উন্নতি হতে পারে এটার সম্ভাবনাও নেই। তো আপনারা যারা নিবন্ধন পরীক্ষা দিয়েছেন, আপনারা অনেক স্বপ্ন নিয়ে এখানে আসবেন। তো আমি এখানকার বাস্তব কিছু চিত্র তুলে ধরলাম, এটা জেনে আপনারা এখানে আসেন, তাহলে আপনাদের আর কোনো আফসোস হবে না। এটাই আমার প্রচেষ্টা। আমি কিন্তু আপনাদেরকে বলছি না যে না আপনারা শিক্ষকতা পেশায় আসবেন না, এত বেতন কম, এটা দিয়ে কেমনে চলবেন, এরকম বলছি না। কিন্তু আমি চাচ্ছি যে আপনারা জেনে যেন এখানে আসেন। অথবা আপনারাও প্রশ্ন করতে পারেন যে আপনি কেন শিক্ষকতা পেশায় আছেন। তাহলে আমি কেন শিক্ষকতা পেশায় আছি এই বিষয় নিয়ে আমি একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব, আপনারা যদি শুনতে চান। তো এই ভিডিওতে আমি না বলি। তো আমাদের এই শিক্ষকদের দুঃখের কথা বলার কোনো জায়গা নেই। আপনারা যারা আঠারোতম উনিশতম নিবন্ধন দিয়ে আমাদের শিক্ষকতা পেশায় আসবেন, আমাদের কলিগ হবেন, আমরা একসাথে দুঃখ ভাগাভাগি করে নিব, সেই আশাই রইলাম। ধন্যবাদ সবাইকে।